খবরের শুরুতেই আপনাদের প্রত্যেককে ধন্যবাদ, নতমস্তকে প্রণাম চ্যানেলের পক্ষ থেকে। BONGA BARTA YouTube channel আপনাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞ, প্রত্যেককে ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আজকে আমাদের 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। বন্ধুগণ, আজকের যে খবর রয়েছে অত্যন্ত বড় খবর। SSM কর্মীদের, পার্শ্ব শিক্ষকদের, এসএসকেএমএসকেদের, শিক্ষাবন্ধুদের বেতন বৃদ্ধির জিও ঘোষণার বিষয়ে যে আপডেট আমাদের কাছে রয়েছে, যে নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে আধিকারিকদের, এবং এই খবরটা আমরা গতকালকে আপনাদেরকে জানিয়েছি। ঠিক এবার ডক্টর সালাম এই খবরের পুষ্টি যোগালেন। আপনারা দেখলেন যে ডক্টর সালামের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তিনি গতকালকে নবান্নে গিয়েছিলেন এবং নবান্নে গিয়ে তিনি আধিকারিকদের কাছ থেকে জানতে পেরেছে যাতে করে দুর্গাপূজার আগেই অন্তত SSM কর্মীদের ভাতা বৃদ্ধির সরকারি জিও ঘোষণা হয়ে যায়, যাতে করে দীর্ঘ 15 বছর 20 বছর ধরে বঞ্চিত SSM কর্মীরা বাঁচার একটা অক্সিজেন পায়। কারণ তারা এই মুহূর্তে মানসিকভাবে অসুস্থ। দীর্ঘ 20 বছর ধরে বঞ্চিত SSM কর্মীরা পরিবার চালাতে গিয়ে সমাজের সঙ্গে টেক্কা দিতে, কারণ একজন শিক্ষক ছোট কাজ করতে পারছেন না, তিনি আইসক্রিম বিক্রি করতে পারছেন না, তিনি লেবার বা মজুরের কাজ করতে পারছেন না। যদি বা কেউ কাজ করতে ইচ্ছুক হয়েছে পরিবারের মুখের দিকে তাকিয়ে, কিন্তু সে সময় পাবে কোথা থেকে? প্রতিদিন স্কুলে যায় SSM কর্মীরা, অর্ডারের বাইরে গিয়ে বাড়তি কাজ তাদেরকে করতে হয়েছে বা হচ্ছে, তাদেরকে বাড়তি কাজ করতে হয়েছে। জীবনের মূল্যবান সময়টা স্কুলের আঙিনায় দিতে হয়েছে। স্কুলের তালা খোলা থেকে শুরু করে স্কুল ছুটির পর তালা গেট বন্ধ করে তালা লাগানোর কাজটাও কিন্তু করেছেন SSM কর্মীরা বা করছেন এখনও। অর্থাৎ যতটুকু কাজের জন্য নিয়োগ, যতটুকু কাজের জন্য নিয়োগ, তার থেকে বেশি দিচ্ছেন তারা সমাজকে, রাজ্যকে, দেশকে, মানুষকে। কিন্তু তা সত্ত্বেও বঞ্চিত থেকে গেছেন তারাই। সেই কথাই বলে না, প্রদীপ আলো দেয় কিন্তু প্রদীপের নিচের তলাটাই অন্ধকার। ঠিক কি SSM কর্মীদের ভাগ্যটা সেরকমই, নাকি সরকারি অবহেলা? যে মুখ্যমন্ত্রী 2009 সালে পার্শ্ব শিক্ষকদের সবাই যেতেন নিজের ভোট ব্যাংক বাড়াতে, সেই মুখ্যমন্ত্রীর সরকার আসার পর পার্শ্ব শিক্ষকদের কপালে আশানুরূপ কিছু জোটেনি। এমতো অবস্থায় যে ভাতা বৃদ্ধির ফাইলের গল্প উঠে আসছে এবং ফাইল রয়েছে, ফাইল আগেও একাধিকবার রয়েছে, 20 সালে, 21 সালে, 24 সালে, কিন্তু সেই ফাইল যতক্ষণ না পর্যন্ত সরকারি জিওতে পরিণত হচ্ছে ততক্ষণ না পর্যন্ত সেই ফাইলের এক পয়সা মূল্য নেই। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে যখন গতকালকে আমরা খবর দিলাম যে কোনো এক নেতৃত্ব বলছেন তিনি নাকি মেয়রের কাছে গেছেন, মেয়র অর্থাৎ কলকাতার মন্ত্রী ফিরহাদ হাকিম, তিনি নাকি বলেছেন যে ফাইল টাইল কিছু নেই, সরকারের কাছে টাকা নেই, সরকার লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারছেন না, সেখানে আবার পার্শ্ব শিক্ষকদের তথা SSM কর্মীদের ভাতা বৃদ্ধির ফাইল সম্পূর্ণ মিথ্যা কথা বা ভুল। সেই খবর নিতে গিয়ে আমরা যে আপডেট পেয়েছি সেই আপডেট ইতিমধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে ফাইল রয়েছে, একেবারে ফাইল চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং ফাইল যাতে দ্রুত কার্যকর হয় সেই আশাই কিন্তু সকলেই করছেন। কিন্তু সব কিছু নির্ভর করছে, সব কিছুই নির্ভর করছে সরকারের সদিচ্ছার উপর, অর্থাৎ মুখ্যমন্ত্রীর উপর। এবং মুখ্যমন্ত্রীর কতটা সদিচ্ছা আপনারা 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত অনেকেই আঁচ করেছেন। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে খবর, সেই খবরকে আপাততভাবে পুষ্টি যোগালেন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতৃত্ব ডক্টর আব্দুস সালাম। তিনিও গতকালকে নবান্নে গিয়েছিলেন এবং সেখানে তিনি দাবি করেছেন যাতে করে SSM কর্মীদের, পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির যে ফাইল রয়েছে সেই ফাইল দুর্গাপূজার আগেই ঘোষণা হয়ে যায়, তার জন্য তিনি আধিকারিকদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন কিংবা আধিকারিকদের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক হচ্ছে বা হয়েছে সেই বিষয়ে তিনি তদারকি করছেন বা সর্বাত্মকভাবে তিনি প্রচেষ্টা করছেন। অর্থাৎ তার দিক থেকে কোনো খামতি নেই, তিনি যতটা সম্ভব তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার সর্বোচ্চ ক্ষমতা অনুযায়ী, সর্বোচ্চ প্রচেষ্টা অনুযায়ী তিনি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি গতকালকেও নবান্নে গিয়েছিলেন এবং তিনিও আমাদের খবরের পুষ্টি যোগালেন। তিনি বললেন ফাইল রয়েছে এবং যাতে করে ফাইল দ্রুত কার্যকর হয় সেই বিষয়ে তিনি দেখছেন, তার চেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন।
ঠিক অপরদিকে যদি আপনারা দেখেন সরকারপন্থীরাও, আবার আপনাদেরকে আমরা বলতে চাইছি, আপনারা বলবেন বারবার একই কথা, নতুন করে আর কোনো কথা নেই। সরকারপন্থী যারা সিলমোহর প্রাপ্ত স্ট্যাম্পধারী সরকারি সংগঠন, যার সভাপতি মাননীয় রমিউল ইসলাম, সেই মাননীয় রমিউল ইসলাম আজকে সোশ্যাল মিডিয়ায় অন্তত গা ঢাকা, কোনো আপডেট তাকে বা তার কাছ থেকে আমরা পাইনি। ফোন করলে তিনি ফোন এই মুহূর্তে ধরছেন না। তবে একটা বার্তা তিনি দিয়েছেন, বাড়িতে অসুস্থ অনেকেই, কারণ যে ওয়েদার চলছে এখন প্রত্যেকের বাড়িতে একটা ভাইরাল ফিভারের একটা প্রকোপ চলছে, হতে পারে, সেই বিষয়ে আমরা তর্কে যাব না। যাই হোক, সরাসরি আমরা নিজে দপ্তরে গিয়েছি, আমাদের প্রতিনিধি নবান্নে যাই গতকালকে, সেই খবর সেই আপডেট আপনাদেরকে আমরা দিয়েছি। এবং সেখানে আমরা একটাই বিষয় জানতে চেয়েছিলাম, ফাইল রয়েছে কিনা। এবং আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা জানেন ইতিমধ্যেই দিদিকে বলো যে টোল ফ্রি নাম্বার, যে ফোন নাম্বার পাবলিশ করা হয়েছে সরকারের পক্ষ থেকে দিদিকে বলোতে, সেখানে আপনারা রাজ্যের প্রায় লক্ষাধিক SSM কর্মী রয়েছেন, আপনারা পার্শ্ব শিক্ষক 44,000, আপনারা প্রত্যেকেই ফোন করুন যে যে ফাইলের গল্প চলছে, যেখানে মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন ফাইল টাইল কিছু নেই, যেখানে আধিকারিকরা বলছেন ফাইল রয়েছে, সরকারপন্থী নেতৃত্বরা বলছেন ফাইল রয়েছে, ডক্টর সালাম থেকে শুরু করে রবিউল ইসলাম থেকে শুরু করে মনোরঞ্জন মণ্ডল বলছেন ফাইল রয়েছে, সেখানে আপনারাও একটাই প্রশ্ন করুন, এই যে ফাইলের গল্প শোনা যাচ্ছে, এই ফাইল কি রয়েছে নবান্নে? যদি বা ফাইল রয়েছে তা কতদিনে জিও ঘোষণা হবে? এই প্রশ্নটি আপনারা দিদিকে বলো কর্মসূচিতে লিপিবদ্ধ করুন এবং আপনারা কি অ্যান্সার পাচ্ছেন তাও কিন্তু আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের যদি আরও কোনো মতামত থাকে, আরও কোনো প্রতিক্রিয়া থাকে, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.